আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু আন্তর্জাতিক বিষয় নিয়ে: পুতিন ও ট্রাম্পের ফোনালাপ, ইউক্রেনে যুদ্ধের অবস্থা, চীন ও ভারতের কূটনৈতিক সম্পর্ক এবং এই সব বিষয় কিভাবে বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করছে। সেগমেন্ট ওয়ান, পুতিন ট্রাম্প ফোনালাপ। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এক ঘণ্টা তিরিশ মিনিটের একটি ফোনালাপ হয়। এই আলাপচারিতায় তারা ইউক্রেন সংকট, মধ্যপ্রাচ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং শক্তিনীতি নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প শান্তি প্রক্রিয়ার ইঙ্গিত দিয়ে জানিয়েছেন, তিনি পুতিনের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান। সেগমেন্ট টু, ইউক্রেন সংকট। মে মাসে রাশিয়া ইউক্রেনে ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ট্রাম্প পুতিনকে পাগল বলে মন্তব্য করেছেন এবং রাশিয়ার পতনের সম্ভাবনা দেখেছেন, যদি তারা পুরো ইউক্রেন দখল করতে চায়। ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরও কঠোর করার দাবি জানিয়েছেন। সেগমেন্ট থ্রি, চীন ও রাশিয়ার সম্পর্ক। দু হাজার চব্বিশ সালে পুতিন চীনের রাষ্ট্রীয় সফর করেন। সেখানে তিনি চীনা প্রেসিডেন্ট Xi Jinping য়ের সঙ্গে নতুন যুগ কৌশলগত সম্পর্ক ঘোষণা করেন, যা দুই দেশের বন্ধুত্ব সহযোগিতাকে আরও দৃঢ় করেছে। সেগমেন্ট ফোর, ভারত ও রাশিয়ার টানাপোড়েন। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে ট্রাম্প ভারতকে সমালোচনা করেছেন রাশিয়ার সঙ্গে তেল ও অস্ত্র বাণিজ্যের জন্য। তিনি বলছেন, এটি ইউক্রেন যুদ্ধে পরোক্ষ অর্থায়ন করছে। তবে ভারত তাদের পররাষ্ট্রনীতিতে কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখার কথা উল্লেখ করেছে। কনক্লুশন, এই সব বিষয় শুধু দেশগুলোর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং বিশ্ব রাজনীতির ভারসাম্য ও শক্তিবিন্যাসের ওপর বড় প্রভাব ফেলে। ভবিষ্যতে এই ঘটনাগুলো কিভাবে আন্তর্জাতিক পরিস্থিতিকে পরিবর্তন করবে, সেটাই দেখার অপেক্ষা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।